যেমনটা দেখতেই পাচ্ছিলাম যে রণক্ষেত্রে পরিণত হয়েছে কলকাতার যুব ভারতী স্টেডিয়াম। এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় আটক করা হয়েছে মেসি সফরের আয়োজক শতদ্রু দত্তকে। এমন বাজে পরিস্থিতির জন্য ক্ষমা চেয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশৃঙ্খলার তদন্তের কড়া নির্দেশ পশ্চিমবঙ্গ পুলিশের।
And the chants are getting louder and louder. You can hear Messi and Messi, and we've been hearing that.
তিন দিনের ব্যস্ত সফরে ভারতে ফুটবল জাদুকর লিওনেল মেসি। স্বপ্নের তারকাকে এক নজর দেখতে কতই না আয়োজন। বেলা বারোটার দিকে যুব ভারতীর মাঠে ঢোকে মেসির গাড়ি। মেসি মেসি স্লোগানে মুখরিত পুরো যুব ভারতী stadium.
The great man Leo Messi has arrived. That famous logo of his as well on his chest. All
মাঠ প্রদক্ষিণ করেন, বিমোহিত হন তার ভক্তদের ভালোবাসায়। সমস্যার সূত্রপাত হয় হাজার হাজার টাকার টিকিট কিনে গ্যালারিতে বসে থাকা ভক্তরা যখন তাদের স্বপ্নের ফুটবলার মেসিকে দেখতে ব্যর্থ হয়। মাঠে তো দূরে থাক, জায়ান্ট স্ক্রিনেও দেখা যাচ্ছিল না মেসিকে। অল্প সময় থেকে মাঠ থেকে বের হয়ে যাওয়ার পরই রণক্ষেত্রে রূপ নেয় স্টেডিয়াম। ফুটবল জাদুকরকে দেখতে না পারায় ক্ষোভ ঝাড়েন ভক্তরা।
दस आदमी लोग क्या करने आएंगे हम लोग?
বারো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছি, পুরো বোকা বানিয়ে চলে গেল, এক নজরও দেখতে পারি নাই।
एक शक्ल नहीं देख पाया उनका हम लोग।
कुछ नहीं देख पाए, ना एक किक आउट करवाया, ना एक पेनल्टी।
এটা পুরোটাই একটা প্রতারণা। দশ মিনিটের জন্য এসেছে, চলে গেছে। মানুষের টাকা আবেগ নিয়ে খেলেছে ওরা।
इतना लोगों का पैसा, इमोशन, टाइम सब बर्बाद।
It was a total scam.
এটা পুরোটাই একটা স্ক্যাম। আমরা আমাদের টাকা ফেরত চাই। কলকাতার জন্য একটি কলঙ্কিত দিন।
এদিকে আটক করা হয়েছে মেসি সফরের আয়োজক শতদ্রু দত্তকে। তার বিরুদ্ধে ও এই ঘটনায় যাদের গাফিলতি তাদের প্রত্যেকের বিরুদ্ধে এফআইআর প্রক্রিয়া ও আইনি ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে বলে জানান রাজীব কুমার।
এক্স্যাক্টলি কি কি হয়েছে, কোথায় কোথায় প্রবলেম হয়েছে, কারা কারা এর জন্য ইনভলভড আছে বা দোষী আছে, সেই জিনিসটা হচ্ছে ইনভেস্টিগেশনের সঙ্গেই বলা যায়। এখন তো ইমিডিয়েটলি যেটা আছে, কমপ্লেন দেওয়া হচ্ছে, এফআইআর লজ হবে, সেকশন যেটা জিজ্ঞেস করছেন that will all be on the F I R, যেভাবে আসবে, যেভাবে কমপ্লেন আসবে।
মেসি সফর ঘিরে চূড়ান্ত বিশৃঙ্খলার তদন্তে কড়া নির্দেশ রাজ্যপালের। গোটা অনুষ্ঠানের ব্যর্থতার দায় নিজের নিয়ে আয়োজকদের টাকা ফেরত দেওয়ার কথা বলেছে police.
Refund the money to the common man who paid for the tickets.
শুধুমাত্র উচ্চমূল্যে টিকিট কেনা অল্প কিছু মানুষ মেসিকে দেখার সুযোগ পেয়েছেন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। মেসির নাম ব্যবহার করে কিছু বেসরকারি স্পন্সর সাধারণ মানুষের আবেগকে পণ্য করে দ্রুত মুনাফা লুটেছে। এই ঘটনা রাজ্যের প্রশাসনিক ও সাংগঠনিক দুর্বলতাকেই সামনে এনেছে। অভিযোগ, বিশেষ স্বার্থান্বেষী মহলকে সাহায্য করতে পুলিশকেও ব্যবহার করা হয়েছে। দ্রুতই এদের আইনের আওতায় আনা হবে।
By the organizer.
who collected.
Yuva Bharati স্টেডিয়ামে এমন বাজে পরিস্থিতির জন্য লিওনেল মেসি ও তার ভক্তদের কাছে ক্ষমা চেয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সল্টলেক স্টেডিয়াম আজ যে অব্যবস্থাপনার সাক্ষী রইল তার জন্য আমি অত্যন্ত বিরক্ত ও মর্মাহত। এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য মেসি ও তার ভক্তদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি একটি তদন্ত কমিটি তৈরি করেছি, সেই কমিটি ঘটনার বিস্তারিত খতিয়ে দেখবে। ভবিষ্যতে যাতে এমন ঘটনা আর না ঘটে তাও দেখবে।
ইন্টার মায়ামি সতীর্থ লুইস সুয়ারেজ ও রদ্রিগো ডিপলকে নিয়ে মেসি পা রাখেন কলকাতায়। এরপর ভারতের আরও তিনটি শহরে যাওয়ার কথা রয়েছে ফুটবল সুপারস্টারের।
Messi and Suarez, part of the famous.
Riyan Rafti, Jamuna sports.
You saw a quick celebration there. If somebody.